ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। বিজেপির বিরুদ্ধে বড় জয় পেল এবার অরবিন্দ কেজরিওয়ালের দল আপ এবং চণ্ডীগড় পুরসভায় বিজেপির জয়কে বাতিল করলো সুপ্রিম কোর্ট, এমনটাই খবর রয়েছে। আবারও জানিয়ে রাখছি, বিজেপির বিরুদ্ধে বড় জয় পেয়েছে অরবিন্দ কেজরিওয়ালের দল আপ। চণ্ডীগড় পুরসভায় বিজেপির জয়কে বাতিল করলো সুপ্রিম কোর্ট। আপের মেয়র প্রার্থীর জয় ঘোষণা করলো সুপ্রিম কোর্ট। সরাসরি সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করব, অর্ণব মৈত্র রয়েছে আমাদের সাথে। অর্ণব, এই বিষয়ে কি বলবে তুমি, যেখানে এই জয়, আজকের এই জয়, কি বলবে তুমি এই জয় নিয়ে?
এটা আজকে লোকতন্ত্রের জয়, গণতন্ত্রের জয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এইটার জন্য আমাদের সুপ্রিম কোর্ট অব্দি দৌড়াতে হলো। সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাতে চাই সমস্ত ভারতবর্ষের তরফ থেকে আজ কিভাবে ওনারা রায় দিয়েছেন। একটা জিনিস তো পরিষ্কার, গণতন্ত্রকে চাইলে বাঁচানো যায়, এটাকে মেরে ফেলবার শেষ করবার চেষ্টা করছে।
একদমই। তো আজকের এই জয়ের পরিপ্রেক্ষিতে বিজেপিকে কতটা রোখা গেল বলে মনে করা হচ্ছে?
দেখুন, বিজেপিকে রোখাটা খুব ভালোভাবে সম্ভব এবং যদি আপনি পরিকল্পনা অনুযায়ী, পরিশ্রম অনুযায়ী কাজ করতে পারেন তাহলে কিন্তু বিজেপিকে রোখা যায়। কারণ বিজেপির যেটার মূল উপাদান হচ্ছে চুরি। আজ তো কোর্টে একটা পরিষ্কার হয়ে গেছে দিনের আলোর মতো যে বিজেপি চুরি করে ভোট। চৌত্রিশটা ভোট ছিল সব মিলিয়ে, তার মধ্যে কুড়িটা ভোট আমাদের পক্ষে ছিল, ষোলোটা ভোট ওনাদের পক্ষে ছিল, বিজেপির পক্ষে ছিল, কুড়িটা ভোট ছিল ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষে। সেই জায়গায় দাঁড়িয়ে আটটা ভোটকে জোর করে চুরি করে বাতিল করিয়ে আজকে বিজেপির মেয়র ঘোষণা হয়ে গেছিল। কিন্তু আজকে মহামান্য আদালত রায় দিয়েছেন এবং আবার সত্যের জয় হয়েছে, আম আদমি পার্টির মেয়র হচ্ছে এবং জনগণের জয়।
একদম। একদিকে আজকের এই জয়, সেক্ষেত্রে বলা যায় যে চণ্ডীগড় পুরসভায় বিজেপির জয়কে এবার বাতিল করেছে শীর্ষ আদালত। সেক্ষেত্রে কতটা শক্তিশালী হলো এবার ইন্ডিয়া জোট লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে?
দেখুন, আজকে আপনি দেখছেন বিশটা ভোটের মধ্যে আটটা ভোট বিজেপি চুরি করে ফেলেছে, আর প্রায় প্রায় পঁচিশ শতাংশ। এবার আপনি ভেবে দেখুন, আর কয়েকদিনের মধ্যে লোকসভা নির্বাচন হবে, সেখানে নব্বই কোটি মানুষ ভোট দেবে এবং তার যদি আপনি পঁচিশ পার্সেন্ট বিজেপি যদি চুরি করে নেয়, আপনি ভাবে ভেবে ভোট কিনা খুঁজে পাবেন না। কি ধরনের শিহরণ জাগানো ঘটনা এটা একটা। নব্বই কোটির পঁচিশ শতাংশ চুরি করে বলে বিজেপি অলরেডি ক্যাম্প করে ফেলেছে। যার দরুন তারা কিন্তু বারে বারে বলছে জনগণের রায় ফায় দরকার নেই, আমাদের তিনশো সত্তরটা সিট আসছে। কি করে আসছে? এইভাবে ভোট চুরি করে আসছে।
তো সেক্ষেত্রে তো আমরা সম্প্রতি লক্ষ্য করতে পেরেছিলাম যে ইন্ডিয়া জোটে একটা ভাঙন ধরতে শুরু করেছিল, যেখানে লক্ষ্য করা গেছে গতকালও একইভাবে যে দিল্লি বিধানসভায় এবার যারা আপের নেতৃত্বরা রয়েছেন তারা যোগদান করছিলেন বিজেপিতে, বিজেপির পথে হাঁটছিলেন। তো সেই জায়গায় কি বলবেন আপনি এবার এই বিষয়ে?
ইন্ডিয়া গঠবন্ধন যেটা হয়েছে সেটা একদম অটুট আছে। মানুষের রায় এই প্রথম জয় হলো ইন্ডিয়া অ্যালায়েন্স, চণ্ডীগড় তার চোখে আঙুল দিয়ে উদাহরণ, এবং আগামী দিনেও মানুষ ইন্ডিয়া অ্যালায়েন্সকে বেছে নেবে, কারণ এই সরকার যদি থাকে এরা গণতন্ত্র শেষ করে দেবে। এবং আজকে সুপ্রিম কোর্টের যে রায়, এখানে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে যে গণতন্ত্রকে হত্যা করবার কাজ, মানুষের ভোটকে চুরি করবার কাজ করছে বিজেপি।
একদমই। তাহলে কি লোকসভা ভোটের আগে এবার কি বিজেপিকে অনেকটা চাপে ফেলতে পারেছে ইন্ডিয়া জোট, কি বলবেন?
দেখুন, চাপে কিনা জানি না, তবে তাদের চুরি হাতে নাতে ধরা পড়েছে, ক্যামেরার সামনে ধরা পড়েছে, এবং তারপরও নির্লজ্জ কেন্দ্রীয় সরকার যে চুরিটা করেছে, যাকে দিয়ে চুরিটা করানো হয়েছে, তার জন্য এখনো গলা ফাটাচ্ছে। এর থেকে বড় লজ্জাজনক ঘটনা এই দেশে এর আগে কখনো হয়েছে বলে তো আমার মনে হয় না।
ধন্যবাদ। কথা বলছিলাম অর্ণব মৈত্র ছিলেন, অর্থাৎ সেক্ষেত্রে বিজেপির বিরুদ্ধে এবার বড় জয় ঘোষণা করেছে, যেখানে অরবিন্দ কেজরিওয়ালের দল আপ এবং চণ্ডীগড় পুরসভায় বিজেপির জয়কে এবার বাতিল করেছে শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।